মানুষগুলো কথায় কথায় বউকে তালাক দিয়ে দেয়। আজকেও তালাকের কয়েকটা মাসলা এসেছিল। আমরা অন্য মতের উপরে শ্রদ্ধাশীল, এই জন্য কয়েকটা মতামত বলে দেয়। এখন আপনি যেই মাযহাবের লোক দাবি করেন আপনি ওই মাযহাব মানতে পারেন।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। কথা কি বুঝতে পারছেন? মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে, যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ।
তাহলে কথায় কথায় জিজ্ঞাসা করলে আপনি তালাক দিয়েছেন কেন? বলছে, আজ 3 দিন বিয়ে হয়েছে, এই বিয়ের তৃতীয় দিনে আমার ওই শুধু ফেসবুক চালায়। তো বউকে আমি কড়াভাবে বললাম যে আমার সাথে থাকতে হলে ফেসবুক চালাতে পারবা না, আর যদি ফেসবুক চালাও তাহলে তোমার আমি তালাক দেব। রাতে দেখলাম যে ফেসবুক চালাচ্ছে, দিয়ে দিলাম তালাক। তো এখন হুজুর আমি কি করবো, আমারে কি তাওবা তিল্লা পড়ানো লাগবে? তাওবা, ফেসবুক চালা নিয়ে মানুষ তাওবা করে, এই তালাক দেয়। আরো বড় কিছু হলে তো আপনি বউ মেরেই ফেলবেন। সুতরাং এই কথায় কথায় ইসলামের এই বিষয়গুলো নিয়ে যারা মানে হাসি ঠাট্টা মনে করে, এ আর কি, এই জানার পরেও যারা না জানার ভান করে আছেন, আপনি কিন্তু জানেন যে এক জায়গায় বসে যদি কেউ 3টা তালাক দেয় বিভিন্ন মাযহাব অনুযায়ী তালাক হয়ে যাবে। শুধু ইমাম আহমদ ইবনে হাম্বলেরটা বাদ দিয়ে উনি মানে জানিয়েছেন যে তালাক মাররাতানি ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান, যদি তাও তালাক দিতে চায় তাহলে দুই দুই তাহলে 3 মাসে 3 হায়েজে 3 তালাক দেওয়া লাগবে, এটা সুন্নত নিয়ম। আর যেটা এক জায়গায় দিলে হয়ে যায় ওইটা হয়ে যাবে। কেউ যদি বন্দুক থেকে মানে আঙ্গুল টিপে দেয়, তো গুলি বের হওয়ার সময় কি বলা লাগবে যে সুবহানাল্লাহ বের হবে না? হবে। আপনি বের হয়ে যাবে যদি আপনি টিপ দিয়ে ফেলেন। তো ওটা বলে ফেললে হয়ে যায় অন্যান্য মাযহাব যারা মানে তাদের জন্য। আহমদ ইবনে হাম্বলেরটা বাদ দিয়ে একটু সচেতন হওয়া লাগবে বিষয়ে। তাহলে জানার পরে যে বিষয়গুলো ইসলামের কোনো বিষয় না জানার ভান করে যদি কেউ থাকে প্রকারান্তে, সেও এক প্রকার কাফের। সে এক প্রকার কি? ইসলামের কোনো বিষয় জানার পরে যদি গোপন করে রাখে দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে, কথা বোঝা যাচ্ছে না? এখন তো নাম ধরলে তো সমস্যা, এই জন্য আমি ইঙ্গিত দিলাম। ইসলামের কোনো বিধান জানার পরে দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে যদি কেউ গোপন করে রাখে কোনো ভয়ে কোনো স্বার্থে, সেও এক প্রকারে কাফের। ইসলামের কোনো বিষয় জানার পরে যদি কেউ অস্বীকার করে সেও তাহলে কাফের। মানে কি? শুধু ওই পাশের রাষ্ট্রে যারা হিন্দু আছে আর ওই পাশে যারা বৌদ্ধ আছে এরা নাকি? আমাদের ভেতরে নামধারী কাফের নেই এখন? হাজারো আছে। ইসলামের কোনো বিষয় জানার পরে যদি কেউ না জানার ভান করে থাকে সেও, জানার পরে যদি অস্বীকার করে সেও, জানার পরে যদি দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে গোপন করে দেয় সত্যকে সেও। আলহামদুলিল্লাহ, আমি আশা করছি এখানে যারা আছে সব জ্ঞানী মানুষ, হ্যাঁ করলে বুঝে ফেলে। সুতরাং হ্যাঁ করলে হাসাদা, হ্যাঁ করলে হালসা, এটা আর বলা লাগে না, আপনি এমনি বুঝে ফেলেছেন। এ পৃথিবীতে আপনি হয়তো মারা যাবেন, কিন্তু যা লিখে যাবেন ওইটা তো আর মারা যায় না। কি ওটা মারা যায়? ওটা দেয়া আফসোস করবে মানুষ। হাত্তা ইদা জাআতহুম সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। হঠাৎ করে যখন তাদের কাছে, এখানে সাআতুনের অর্থ দুইটা, একটা কিয়ামত আর একটা মৃত্যু। যখন মরণ চলে আসবে তাদের কাছে, তার পেছনের জীবনের দিকে একটু ঘাড় ঘুরিয়ে দেখবে আর আফসোস করবে যে কি পাঠিয়েছি। অহম ইয়াহমিলুনা আউজারহুম আলা যুহুরিহিম, তারা কিয়ামতের ময়দানে বহন করে নিয়ে বেড়াবে তাদের পাপের বোঝাগুলো একটার পরে একটা। যেহেতু ঝাড় মানে বোঝা আর আউজার এটা বহু বছর। এই জন্য লেখক যারা, সাংবাদিক যারা, ইউটিউবার যারা, এই সমস্ত মানুষদেরকে বলছি যা লিখবেন, যা প্রচার করবেন চিন্তা ভাবনা করে করেন, কারণ এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে অথবা এইটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি একটু চিন্তা করেন তো, পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু আল্লাহ এই লিখা জিনিসের নাম দিয়েছেন কলম। পৃথিবীর সর্বপ্রথম তৈরি করা জিনিসের নাম কি বলেন? বলেন। আমরা অনেকে জানি যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছে। না, এটা জাল হাদিস, এটা হাদিসের নামে জালিয়াতি, অথবা এর সনদ মতন ঠিক নেই। এর মতন ঠিক থাকলেও সনদ ঠিক নেই। কথাটা কিন্তু ভালোই আছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছে, কথাটা তো ভালোই লাগছে। কিন্তু কোরআন আর হাদিস বলে সর্বপ্রথম আল্লাহ কলম বানিয়েছে। কেন? আমি চিন্তা করে দেখেছি পৃথিবীর যত ভালো কাজ আর মন্দ কাজের মূলে এই কলম। আব্দুস সালাম পিন্টু সাহেবকে 17 বছর এই যে অন্ধকার জীবনে রেখে দিয়েছিল একটা আবদ্ধ ঘরে, কি দিয়ে? কি কথা বলেন না কেন? আমার জীবনেও 3টা বছর কেড়ে নিল বিনা কারণে, কি দিয়ে? যারা জমি জাল দলিল করে নেয়, কি দিয়ে? না, এ এলাকায় মনে হয় জমি এখনো জাল দলিল হয় না।
বহু মানুষ আছে দেখতে ভালো লাগে, কিন্তু ভাইয়ের জমি আস্তে করে নিজের নামে জাল দলিল করে লিখে নিয়েছে। যারা এই যে শরিক ফাঁকি দেন, নিজের ভাই হোক, বোন হোক, মেয়ে হোক, ফুফু হোক, শরিক যারা ফাঁকি দিয়েছেন, স্পষ্ট কথা আপনার দুইটা ক্ষতি হবে। ওই দিন থেকে কোনো দিন আর জীবনের কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। শরিক যারা ফাঁকি দেয়। একজন আবার হাত তালি দিচ্ছে, ও মনে হয় ঝামেলায় পড়েছে। দুই নাম্বারে আপনি যখন মারা যাবেন আপনার ইমান নসিব হবে না, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। বলেন তো, অন্য বছরের কথা বাদ দিলাম, এই 17 বছর যারা দায়িত্বে ছিল এরা কত কিছু মেরে খেয়েছে মানুষের। হয় ভাইয়েরটা, বোনেরটা, সন্তানেরটা, ফুফুরটা, নয় জনগণেরটা। যারা জনগণের সম্পদ এভাবে মেরে খেয়েছেন, এক পদ্মা সেতু বানাতে যদি 1000 কোটি টাকা লাগে, আপনি টাকা নিয়েছেন 3000 কোটি টাকা, ওইটা দিয়ে আরও 3টা বানানো যেত। তো এইভাবে যারা আত্মসাৎ করলেন, যেদিন এরকম কর্মকাণ্ডে আপনি জড়িত, ওই দিন থেকে আপনার জীবনের কিচ্ছু কবুল হয়নি আর। তাহলে আপনি হজ করেছেন, এই হজটা মাঠে মারা গেছে, এই কথা বললেন না কেন? আপনি মাদ্রাসা বানিয়েছেন, ও মাদ্রাসাও কবুল হয়নি। আপনি যা করেছেন দুনিয়ায় ভালো কাজ ওই পর্যন্ত শেষ, আর আকাশে ওঠে নাই। দুই নাম্বারে আপনি যখন মারা যাবেন, এই সম্পদগুলো তাকে ফেরত না দিয়ে এই হক যদি আদায় না করে মারা যান, আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। তিরমিজি শরীফের এই হাদিসকে আমি বানিয়ে বললাম, জবাব দেন, বানিয়ে বললাম, আমাদের জীবনে যেন এর পুনরাবৃত্তি না ঘটে। আবার যারা করেছে তো করেছে, মরেছে, আমরা যেন আর না করি। নাকি আমরাও আবার করার জন্য প্রস্তুতি নেব? না, আমরা সতর্ক হব ইনশাআল্লাহ। অনেক মানুষ এই যে মেয়েরা বিভিন্ন জায়গায় যারা বনের জমি মনে করে যে বনের জমি নাই মাঠের তা দিলাম, বাড়িরটাও দেওয়া লাগবে কেন? ওইটা কি আপনার বাবা জন্ম দেয়নি নাকি ও কি ডাউনলোড করে নিয়ে এসেছে? আপনি বাবা জন্ম, এই জন্যে আপনার জমি সব জায়গায় পাবেন, বাড়ি পাবেন, মাঠে পাবেন। আর ও মেয়েটা, ওটা আপনার বোন না? ওরে আপনার বাবা জন্ম দেয়নি? ওরে শুধু মাঠেরটা দেবেন আর বাড়িরটা বলবেন তোর জন্য দোয়া করে দিলাম, যা আর মাঝে মাঝে আসবি। একটা কথা হইল? সাহাবা একরাম যখন জমি জায়গা বাড়ি ঘর ভাগ করতেন, খাবারের জন্য যে পানি খেতে গ্লাস লাগে, এই গ্লাস পর্যন্ত বোনকে ভাগ করে দিতেন। এরকম মানুষ দেশে পাওয়া যায় খুব কম। এই কথা বললেন না কেন? আরে এইটা আসল জিনিস। নামাজ তো মানুষ এমনি পড়বে, রোজা তো মানুষ রাখবে, কিন্তু এই বাস্তবতার এবাদতগুলো মানুষ অধিকাংশগুলো করতে চায় না। বলে এ আর কি, এতটুকুই কিছু হবে, হবে না মানে আপনি টের পাবেন যখন দেখবেন মারা যাওয়ার পরে যে কিছুই কবুল হয়নি, তখন টের পাবেন। আল্লাহ আমাদেরকে তুমি বাঁচাও, বলেন আমিন। এই কলমের দ্বারা যত অপরাধ দুনিয়াতে হয়, পৃথিবীর অন্য কিছু দিয়ে এত অপরাধ হয় না। আরে কলম দ্বারাও যত ভালো কাজ হয়, পৃথিবীর অন্য কিছু দিয়ে এত ভালো কাজ করা যায় না। হুমায়ুন আহমেদের নাম শোনেননি? এটা মনে হয় টাঙ্গাইল না? ওর বাড়ি ছিল মনে হয় নেত্রকোনা। উনি যতগুলো বই লিখেছে তার ভেতরে অন্যতম একটা বই পবিত্র ভালোবাসা। পড়েছেন কোনোদিন? আমি উপন্যাস পড়েছিলাম, পরবর্তীতে এটা দিয়ে সিনেমা বানিয়েছে। বাংলাদেশে ন্যাকেট মহিলা যত আছে তার ভেতরে অন্যতম একজন রাজশাহী বাড়ি, ওই মহিলাকে দিয়ে নায়িকা বানিয়েছে এবং নায়ক বানিয়েছে চট্টগ্রামের একজনকে দিয়ে। একটা হিন্দুর পাঠ দিয়েছে তারে, আর এই মুসলমান বোরকা পরা একটা মেয়ে, কলেজের ছাত্রী, আর এই হিন্দু এই ব্যাটার সাথে মন দেওয়া নেওয়া, শেষ পর্যন্ত তারা পালিয়ে বিয়ে করেছে। না, এই বৃষ্টির ভেতরেও কারেন্ট চলে যায়, কি সমস্যা কি? এমনিতে সময় কম তো, তাড়াতাড়ি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, কারেন্ট না লাগবে না, ওই জেনারেটরে থাক। এই পরিচালক ভাই, এটা সরিয়ে ফেলেন তো, দেন সরিয়ে দেন।